ফাইনালি আমার সব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও আছি অনেক ভালো। সকালবেলায় ঘুম থেকে উঠে যদি আগে বিছানাটা না গুছাই, আমার যেন কিছুতেই দিনটা শুরু হয় না। তো বিছানা গুছিয়ে ঘর দোর ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ আজকে কিন্তু আমার বর বাড়িতে আসছে। এক মাস পর আজ আমার বর বাড়িতে আসছে, তো তাই একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছি, দেখতেই পাচ্ছ। ঘুম থেকে উঠে সব ঘর কিন্তু আগে ঝাড় দিয়ে নিয়েছি, তারপর আবার রান্না বান্নাও খুব তাড়াতাড়ি করতে হবে। আজকে কিন্তু আমার আবার ক্লাসও রয়েছে, তো সেই কারণেই আগের দিন তো বাজার করে এনে রেখেই দিয়েছি, তাই বাজারে আর যেতে হবে না। আর দেখো সকালের ওয়েদারটা এত মেঘলা, দেখে মনে হচ্ছে এখনই যেন বৃষ্টি আসবে। তার মধ্যে আজকে হচ্ছে রথযাত্রা, তো রথযাত্রার দিন বৃষ্টি হবে না এটা তো হতেই পারে না। তো আমি ব্রাশ করে চলে এসে জল খেয়ে নিয়েছি। এটা দীর্ঘ অনেক দিন ধরে অভ্যাসের ফলে আমার তৈরি হয়েছে এই মানে ব্রাশ করে এসেই আগে জলটা খাওয়া। তারপর দেখো ফ্রিজ থেকে নিয়ে নিয়েছি লাড্ডুর কোটোটা, কারণ লাড্ডু খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, তাই এইরকম এক কোটো করে এনে ফ্রিজের মধ্যে রেখে দিই, যখন মনে হয় এখান থেকে নিয়ে খেয়ে নিই। এবার সবজিগুলো এক এক করে বার করে নিচ্ছি একটু ঠান্ডা কাটানোর জন্য, তারপর তো রান্না বান্না শুরু করতে হবে। আর এখানে রয়েছে দেখো ইলিশ মাছ আর রুই মাছ, দুটো মাছের তেল কিন্তু একসাথে রয়েছে। এটা আলু পেঁয়াজ দিয়ে ভাজা হবে। আমার বর আর ভাই দুজনেই কিন্তু এই আর কি মাছের তেল ভাজা খেতে খুবই ভালোবাসে। তো চলো এবার লাড্ডু খাওয়ার পালা। একটা লাড্ডু কিন্তু এখান থেকে খেয়ে নেব, যদিও সকালে খালি পেটে মিষ্টি খাওয়াটা খুব একটা ঠিক নয়, কিন্তু আমি খুব ভালোবাসি খেতে। যাই হোক, একটা লাড্ডু নিয়ে নিলাম, এই একটাই খাবো, তারপর ওদিকে রান্না বান্নাটা বসিয়ে দেবো। এদিকে দেখো আমি গ্যাস ধরিয়ে ভাতটা বসিয়ে দিলাম। এবার চালটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আগের দিন কিন্তু আমার বর ফোন করে বলেই দিয়েছে আলু সেদ্ধ, ডাল আর মাছ ভাজা, এই তিনটে জিনিস ওর জন্য করে রাখতে হবে। খুবই সিম্পল কিছু আবদার করেছে আমার কাছে, সেটা না করলে কি হয়। তো এখানে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। দেখো সেই কবে আমার জন্য একটা আইসক্রিম এনেছে, খাওয়াই হচ্ছে না, এখনও রয়েছে ফ্রিজে। আর এখানটা রয়েছে মাছটা। এটা যে কখন বরফ কাটবে কে জানে, এত দেরি হয়ে গেছে মাছটা বার করতে। দেখো পুরো বরফ হয়ে রয়েছে। তো এই 4 পিস মাছ আজকে রান্না করব। 4 পিস মাছই এনেছিলাম, এখন একটু জল দিয়ে রাখছি, তাহলে বরফটা কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যাবে। এদিকে তো ভাতটা ফুটছে, আর এদিকটা দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন কিন্তু আমি শুকনো লঙ্কা ভেজে নেব আলু সেদ্ধটা মাখার জন্য। আমি কাঁচা লঙ্কা দিয়ে জানি না কেন আলু সেদ্ধ একদমই খেতে পারি না, তো সেই জন্য শুকনো লঙ্কা দিয়েই আলু সেদ্ধটা মাখবো।
লঙ্কা তো ভেজে নিয়ে নিয়েছি, এবার আমি মাছের তেলটা রান্না করব। প্রথমে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সেই মাছের তেলটা। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে কিন্তু তেলটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর যেহেতু আলু দিয়ে করব তাই আলু কুচিয়ে ধুয়ে নিয়েছি। এবার আলু কুচোনোটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর শুধুমাত্র দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, এর বেশি আর এখানে কিচ্ছু দেওয়া লাগবে না। তারপর যেরকম আলু ভাজা করে সেই রকমই কিন্তু ভাজা ভাজা হবে। ফাইনালি আমার সব কিন্তু রান্নাবান্না কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখাই যে কী কী রান্না করলাম। এখানে রয়েছে কিন্তু ভাত, সাথে রয়েছে আলু সেদ্ধ। এখানটায় দেখো পাতলা করে মুসুর ডাল করেছি, তো ভাজা লঙ্কা রয়েছে। এখানে রয়েছে মাছের তেল আলু পেঁয়াজ দিয়ে, সাথে আমার বরের জন্য রয়েছে একটা মাছ ভাজা। মাছের তেল কিন্তু আমার ভাই আমার বর দুজনেই খুবই ভালোবাসে খেতে। আর এখানে দেখো রয়েছে মাছের ঝোল।
তারপর বর বাড়িতে এসে কিন্তু স্নান দান করে নিয়েছে, আর আমার ভাইও কিন্তু চলে এসেছে। ভাইকেও বললাম আজকে এসে সকালে খেয়ে যা, যেহেতু আমার mehendi ক্লাস ছিল তাই একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তারপর দেখো চলে আসলাম ক্লাসে, আর তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম আমরা সব স্টুডেন্টরা। আর এই দেখো ইনি এত লজ্জা পাচ্ছে, মুখ ঢেকে বসে রয়েছে। তারপর দিদিকে বললাম, দিদি আমার হাতে একটু mehendi পরিয়ে দাও, আর কি আমার টিচারের কথা বলছি। ফাইনাল লুকটা যাচ্ছে এইরকম, দেখো কত সুন্দর হয়েছে mehendi টা। আর এইটা দীর্ঘ 2 থেকে 2.5 ঘন্টা রাখার পর এই কালারটা এসছে। সন্ধ্যাবেলায় আমার বর দেখো বাজার থেকে নিয়ে চলে এসছে চানাচুর। এখানটায় কিন্তু রয়েছে আম্রপালি আম। আম যে খেতে কী ভালোবাসে কী যে বলি তোমাদের। আমাদের গাছে একটা সময় এত আম ছিল, সেই আমটা তো আর ভাগেই সেরকম একটা পেলো না, খুবই অল্প। আর এখন বাজার থেকে কিনে এনে আমাদের আম খেতে হচ্ছে। আর ফ্রিজে রেখে সেই ঠান্ডা ঠান্ডা আমটা খেতে যে এত ভালো লাগে, সেই কারণেই আমি বললাম যে ফ্রিজের মধ্যে রেখে দাও, যখন খাবে এখান থেকে এনে তারপর দেবো। আবার রাতে রান্না বান্নাও করলাম, সেটা দেখানো হলো না তোমাদেরকে। খাওয়া দাওয়ার পর দেখো আমার বর কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।